যে এখানে বিরিয়ানির জন্য আজকে রান্না করা হচ্ছে বিরিয়ানি। এখানে বিরিয়ানির জন্য মাংস রান্না করা হয়েছে। এতে দেওয়া হয়েছে তেলের মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা, গোটা গরম মশলা, লবঙ্গ, গোলমরিচ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, জায়ফল জয়ত্রী বাটা, চিনি, লবণ, তেজপাতা, গুঁড়ো দুধ, ভিনেগার, টেস্টিং সল্ট দিয়ে ভালো করে মাংসটা রান্না করা হচ্ছে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। এখানে পোলাওটা বসিয়ে দেওয়া হচ্ছে। এটার মধ্যে কিছু দেওয়া হয়নি, শুধু লবণ, পানি, তেল, কাঁচামরিচ আর পোলাও। পোলাওটা কিন্তু হচ্ছে সুন্দর। নেড়ে দিচ্ছি। বিরিয়ানির সাথে দেওয়ার জন্য আলু ছোট ছোট করে কেটে লবণ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। পোলাওটা মোটামুটি অনেক মানে বেশিরভাগ সিদ্ধ হয়ে আসলে এই মাংসটা দিয়ে দিব। পোলাওর মধ্যে দিয়ে আমরা দমে দিয়ে দেবো। আজকে গ্যাস কম আছে, এই জন্য হচ্ছে একটু বেশি ঝোল রয়ে গেছে, পানিটা শুকানো যায়নি, এই জন্য আমরা এটা পোলাওতে ব্যালেন্স করে দিব। তারপর দেখতে থাকুন। দিয়ে দিব কেওড়া জল, দিলে পোলাওতে অনেক সুন্দর ঘ্রাণ চলে আসে বিরিয়ানিতে। এরপরে আমরা মাংসটা মিক্স করে দেব খুব সাবধানে। এর মধ্যে অনেক ঝোল আছে, ভালো করে সম্পূর্ণটা দিয়ে দেবে। দেখুন, দেখেই খেতে ইচ্ছে করছে, অসাধারণ। এবার দিয়ে দেবো আলুটা, দিয়ে দিলাম। বিরিয়ানিতে আলু না দিলে আসলে আমাদের মজাই লাগে না, খুব ভালো লাগে। সবাই তো আমার হাতের বিরিয়ানি অনেক লাইক করে, এই জন্য আজকে আবার এই বৃষ্টি ঠান্ডা সুন্দর আবহাওয়ায় আজকে আবার আমরা আমাদের বিরিয়ানি খেতে মন ছিল, এই জন্য ঝটপট আবার আমরা রান্না করে ফেলছি। সাথেই থাকুন। আমরা এরপরে সুন্দর করে মিশিয়ে নিলাম। এই দেখুন তারপরে অবস্থা। আশা করছি ভালো হবে, যদি আজকে গ্যাস কম, দেখা যাক কেমন হয়। এরপরে আমরা এটাকে দমে বসিয়ে দেবো।
তারপরে এটার কি হয়, এটা ফাইনাল লুকটা দেখতে কেমন আপনাদেরকে দেখাবো। ফিরে আসছি দমে রাখার পরে। ফাইনালি আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে, খাচ্ছি, খুব মজা হলো। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।